আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট আমাদের গার্ডিয়ানদের জন্য, যারা আসলে কনফিউজ যে আসলে ইংলিশ মিডিয়ামে পড়ে আপনার সন্তানকে কি আপনি বাংলাদেশের যেগুলো পাবলিক ইউনিভার্সিটি সেগুলোতে সে পড়তে পারবে কিনা বা বিসিএস দিতে পারবে কিনা, এগুলো নিয়ে অনেক সময় একটা কনফিউশন তৈরি হয়, অনেকে জিজ্ঞেসও করেন। এখানে আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে যারা ইংলিশ মিডিয়ামে তাদের বাচ্চাদেরকে পড়াচ্ছে তারা একটা বৈশ্বিক মানুষ হিসেবে তৈরি হচ্ছে। তাদের প্যারেন্টসদেরও কিন্তু খুব যে বেশি ইচ্ছা আছে বাংলাদেশে তাদের বাচ্চাকে রাখা, এটা আমি আসলে not sure. দুই হাজার চার থেকে আমি এই সেক্টরে আছি, একুশ বছরে যেটা দেখেছি যে ইংলিশ মিডিয়ামে যারা পড়ে এরা বেশিরভাগই দেশের বাইরে চলে যায় এবং তারা দেশের বাইরে খুবই ভালো একটা লাইফ লিড করে। ইংলিশ মিডিয়ামে পড়েও অনেকে সরকারি চাকরি করছে, ইংলিশ মিডিয়ামে পড়েও কিন্তু অনেকে ঢাকা ভার্সিটি, আইবিএ, বুয়েটে পড়ছে, পড়ছে না তা কিন্তু না, কিন্তু তাদের মেইন টার্গেটটাই হলো পৃথিবীর সেরা যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে পড়তে যাওয়া। তো এইটা নিয়ে আসলে আপনারা কনফিউজ থাকবেন না যে তারা এখানে ঢাকা ভার্সিটিতে চান্স পাবে কিনা বা বুয়েটে চান্স পাবে কিনা। সাধারণত ইংলিশ মিডিয়ামে যারা পড়াশোনা করে তাদের টার্গেট বাংলাদেশে থাকা না, এটাই হলো বাস্তবতা। তারা আসলে দেখবেন যে পড়াশোনা শেষ করে ও লেভেল সে লেভেল শেষ করে তারা হয় ইউএসএ চলে যাচ্ছে, কানাডা চলে যাচ্ছে, অস্ট্রেলিয়া চলে যাচ্ছে, ইউকে চলে যাচ্ছে পড়াশোনা করার জন্য। সো তাদের টার্গেটটাই হলো ডিফারেন্ট। সো এইটা নিয়ে আপনারা অত কনফিউজ থাকবেন না। আপনারা যদি আসলে মনে করেন আপনার বাচ্চাদেরকে একটা সময় আপনারা বাইরে পড়াবেন, বাইরে তারা পড়তে যাবে, এবং এক্ষেত্রে তারা বাংলা মিডিয়ামের স্টুডেন্টের চেয়ে অনেক অনেক বেশি অ্যাডভান্টেজ পায়, কারণ তারা ইংলিশে কথা বলতে পারে, ইংলিশে লিখতে পারে, ইংলিশ ভালো বুঝতে পারে, যেটা বাংলা মিডিয়ামের অনেক স্টুডেন্টের চেয়ে তারা এই জায়গাগুলোতে আগায় থাকে। তো দুইটা দুই রকম। বাংলা মিডিয়ামে পড়ে কি সবাই বিসিএস এর চান্স পাচ্ছে? তা কিন্তু না। পরীক্ষাটা অনেক কঠিন, অনেক কম মানুষ চান্স পায়। কিন্তু এই জিনিসটা আপনার বুঝতে হবে যে ইংলিশ মিডিয়ামে যারা পড়াশোনা করছে তারা তাদের মেইন টার্গেট কিন্তু দেশে থাকা না, তারা পৃথিবীর শ্রেষ্ঠ ইউনিভার্সিটিগুলোর জন্য তৈরি হচ্ছে, তারা পৃথিবীর বুকে ছড়ায় যাচ্ছে। তো এইখানে আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে দুইটা দুই রকম জিনিস। বাংলা মিডিয়ামে পড়েও অনেকে বিদেশে পড়তে যায়, এটাও সত্য, কিন্তু তাদের চেয়ে যে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছে তার জন্য বাইরে যাওয়াটা বা স্কলারশিপ পাওয়া অনেক ক্ষেত্রে সহজ। তো আশা করি আমি আমার কথাগুলো বোঝাতে পেরেছি। তো দেখা হবে নিশ্চয়ই সামনের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।